চোখেও দেখে না, কানেও শুনে না, ওনার ব্রেনও কাজ করে না। অর্থনৈতিক অবস্থা খুব সচ্ছল, গত ছয় মাসে আমাদের অর্থনৈতিক অবস্থা নাকি খুব চাঙ্গা, বোধহয় ওনার পকেটের অর্থনীতির অবস্থায় উনি বুঝিয়েছেন। তারা দেশের ভিতরে একটা গণ্ডগোল পাকাতে চাচ্ছে, এটা খুব স্পষ্ট। দেখেন, আমাদের দেশ এখনও স্বয়ংসম্পূর্ণ না, কৃষি নির্ভরশীল এই দেশটা। আমার কৃষক ভাইরা ন্যায্য মূল্য পায় না দেখে অনেকে এখন আর কৃষিকাজ করতে চায় না। আমরা কিন্তু দিন শেষে ওই ভারতের কাছেই তাকিয়ে থাকি চালের জন্য, ডালের জন্য, রসুনের জন্য, পেঁয়াজের জন্য, আমাদের কোরবানির গরুর জন্য এবং এই বিদ্যুতের জন্য আদানির দিকে আমরা তাকিয়ে থাকি। অথচ আমরা যেখানে একটা দেশের উপরে নির্ভরশীল, তারা সেখানে ওই দেশটার বিরোধিতা করে। চক্রান্ত, একটা ষড়যন্ত্র। যদি আপনি ভালোই হন, যদি আমরা আমাদের দেশকেই ভালোবাসি, আরেকটা দেশের বিরোধিতা করে দেশের ভিতরে তো গণ্ডগোল লাগানোর কোনো প্রয়োজন নেই। দেশের পাশের দেশ আমার প্রতিবেশী, পাকিস্তান আমার প্রতিবেশী, ভারত আমার প্রতিবেশী, তাদের সাথে খুব শত্রুতারও দরকার নেই, খুব মিত্রতারও দরকার নেই। আমরা কেন আমাদের নিজেদেরকে নিয়ে ভাবতে পারি না? আমরা কেন নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণভাবে চিন্তা করতে পারি না? প্রতিটা দিন আমরা তো আমাদের দেশের মানুষকে এস্টাবলিশ করার জন্য কাজ করতে পারি, তা না করে ভারত বধ করো, ভারত বধ করো। আরে আপনার যান না মার্কেটগুলাতে, যে এই সামনে রোজার ঈদ আসছে, মার্কেটগুলোতে সব ইন্ডিয়ান পোশাকে ভরা। ওই ভদ্রলোকের স্ত্রীও ভারতীয় পোশাক ছাড়া ঈদ করতে পারে না। অতএব এত ভারতপন্থী, ভারতপন্থীরা দেশে থাকবে না, তাহলে তাদেরই থাকতে পারবে না। এ ধরনের কথা আমার মনে হয় জনগণকে বিভ্রান্ত করার জন্য বলা হচ্ছে। কোনো প্রয়োজন নাই, জনগণকে শান্তি দেন, জিনিসের দাম কমান। গতকালকে লেবুর হালি হয়েছিল দুইশো টাকা। লেবুর হালি কেন দুইশো টাকা হবে? আপনারা বাজার মনিটরিং করতে পারেন না, প্রতিটা জিনিসের দাম এত বেশি হয়ে যায়। আপনারা খালি কথায় কথায় বলেন যে প্রেস সচিব একজন আছে, উনি তো মনে হয় চোখেও দেখে না, কানেও শুনে না, ওনার ব্রেনও কাজ করে না। যদি করতো উনি কিভাবে বলে যে দেশের অর্থনৈতিক অবস্থা খুব সচ্ছল, গত ছয় ছয় মাসে আমাদের অর্থনৈতিক অবস্থা নাকি খুব চাঙ্গা, বোধহয় ওনার পকেটের অর্থনীতির অবস্থায় উনি বুঝিয়েছেন। যদি তাই না হতো, মানুষ এখনও কোথাও দাঁড়ালে বাবা দুইটা ভিক্ষা দিবে এটা বলে হাত পাতে পাতে না। আমরা কোথাও দাঁড়াতে পারি না। যে ইফতারি কিনতে যাবেন বা যে কোনো জায়গায় আপনি দাঁড়ান, গরিব মানুষগুলো কিন্তু আসে। ওরা কেন আসে? ওরা লজ্জা শরম ভেঙে কেন আসে? কারণ ওরা আসলে অভুক্ত। অভুক্ত মানুষকে আপনারা খেতে দিতে পারেন না। দারিদ্র মুক্ত সমাজ আপনারা তৈরি করার কোনো রকমের কোনো ছক তৈরি করছেন না। শুধু আওয়ামী লীগ ধ্বংস করো, আওয়ামী লীগ শেষ না করা পর্যন্ত নির্বাচন দিবে না, অবৈধ আরও অবৈধভাবে থাকতে চাচ্ছে।